শিলিগুড়িতে ব্রাত্য বাংলা, Bangladeshi তকমা দিয়ে চাকরি থেকে ছাঁটাই। অভিষেক সেনগুপ্তর বাড়িতে মেয়র গৌতম দেব শনিবার টক টু মেয়রে ফোন করে বিচারের আর্জি। শিলিগুড়ি বেসরকারি সংস্থা থেকে HR কে ছাঁটাই। ঠিক কি ঘটনা, কি অভিযোগ সামনে এসেছে, প্রশাসনের তরফ থেকে কি পদক্ষেপ, কি ব্যবস্থা, পার্থপ্রতিম রয়েছে, আরো ডিটেল জানাবে পার্থপ্রতিম।
একেবারে তাই, তুমি যে কথা বলছিলে, ঘটনা গত তেসরা সেপ্টেম্বর সেই যে বেসরকারি সংস্থা কর্মরত ছিলেন এইচআর, সেখানে কিন্তু গোলমালের সূত্রপাত এবং চার তারিখ তাকে টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হয় এবং তারপরে কিন্তু তিনি যখন শিলিগুড়ি থানায় যান তার অভিযোগ শিলিগুড়ি থানায় নেয়নি এমনটাই তার দাবি এবং তারপর তিনি ডিসি শিলিগুড়ির ডিসিপির সঙ্গে যোগাযোগ করেন এবং পরবর্তীতে তিনি সিপির সঙ্গে যোগাযোগ করেন, তো পুলিশ কমিশনের সঙ্গে যোগাযোগ করেন এবং যেহেতু পুলিশ প্রথম থেকে এফআইআর নেয়নি, গত শনিবার তিনি টক টু মেয়রে নালিশ জানান গৌতম দেবের কাছে এবং সেই মতো প্রায় সাত মিনিটের কথোপকথন হয় এই টক টু মেয়রে এবং মেয়র সে সময় তাকে আশ্বাস দেন তিনি বিষয়টি দুর্ভাগ্যজনক এবং তিনি তার সঙ্গে দেখা করবেন এবং যাতে প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয় সেই ব্যবস্থা নেবেন, সেই মতোই কিন্তু চলে এবং গতকাল তাকে এফআইআর তার নেওয়া হয়, রিসিভ কপি দেওয়া হয় থানা থেকে এবং আজ মেয়র গৌতম দেব তিনি এখানে এসে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এই অপসারিত এইচআর অভিষেক সেনগুপ্তের সঙ্গে তিনি কথা বলেন, গোটা বিষয়টি তিনি
কি আশ্বস্ত করলেন গৌতম দেব তাকে?
যে নথি তিনি নেন এবং মেয়র মেয়র পরিষ্কার বললেন যেই অভিযোগে অর্থাৎ যে Bangladeshi তকমা দিয়ে তাকে যে ছাঁটাই করা হয়েছে এই ধরনের ঘটনা কখনোই শিলিগুড়ির মতো জায়গায় কখনোই বরদাস্ত করা হবে না, পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না, যাতে যারা এই ঘটনার সঙ্গে অভিযুক্ত অর্থাৎ যে বেসরকারি সংস্থা কর্ণধার কর্ণধার এই ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে যাতে পুলিশ ব্যবস্থা নেয় সেই ব্যাপারটা তিনি নিশ্চিত করে যান এবং তাতেই কিন্তু মেয়রের আশ্বাসে অনেকটা আশ্বস্ত হয়েছেন এবং তিনি আজকে তাকে আবার শিলিগুড়ি থানায় ডেকে পাঠানো হয়েছে, আয়ো তাকে ডেকে পাঠিয়েছে এবং যে সংস্থা তিনি কর্মরত ছিলেন সেই সংস্থা তাকে ডেকে পাঠিয়েছে, তিনি যাবেন। তবে যে আতঙ্ক একটা তিনি গ্রাস করেছিল তার মধ্যে মেয়র আসার পরে কিন্তু অনেকটাই তিনি স্বস্তিতে রয়েছেন। এখন তিনি চাইছেন যাতে ঘটনা।
আশ্বস্ত হয়েছেন তিনি। বেশ।
যে ঘটনা ঘটেছে খুবই অনভিপ্রেত। বাংলায় এই ধরনের ঘটনা ঘটবে না। আসার আগে আমি কমিশনার অফ পুলিশ তার সাথে কথা বলেছি এবং উনি বলেছেন যে একটা কেস স্টার্ট হয়েছে। তাকে ইউনিল্যাটারালি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে, স্যালারি দেয়নি, তাকে হেকেল করেছে। তো কোয়ালিফাইড ছেলে, ম্যানেজার এইচআর ছিল এবং আমি পুলিশকে বলবো একটু এইদিকে নজরদারি বাড়াতে, ঠিকঠাক মতো এটার বিচার হওয়া উচিত। তো একজন সহনাগরিকের উপরে এই ধরনের ঘটনা বরদাস্ত করব না। সে যত।